সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করছি উচ্চ মাধ্যমিক Sanskrit বিষয়ের থার্ড সেমিস্টারের তোমাদের যে নাট্যাংশটি রয়েছে দুর্বাসস অভিশাপ, সেই নাট্যাংশ আজকে টেক্সট আলোচনা করা হবে। এর আগের একটি ভিডিওতে আমি তোমাদের আলোচনা করেছিলাম দুর্বাসস অভিশাপ বিষয়ের লেখক পরিচিতি এবং এই নাটক সম্পর্কে যে তোমাদের বিষয়বস্তু রয়েছে পুরোটাই আলোচনা করেছিলাম। তো আবারও একবার সংক্ষেপে আলোচনা করে আমি তোমাদের টেক্সটে চলে যাব। তো দুর্বাসস অভিশাপ এই নাট্যাংশটি নেওয়া হয়েছে মূল নাটক অভিজ্ঞান শকুন্তলম থেকে। এই অভিজ্ঞান শকুন্তলম নাটকের রচয়িতা হলেন Kalidas, তোমরা অনেকেই জানো। এই নাটক ছাড়াও Kalidas এর আরও দুটো বিখ্যাত নাটক রয়েছে, মালবিকাগ্নিমিত্রম এবং বিক্রমোর্বশীয়ম। এছাড়াও Kalidas এর অন্যান্য সাহিত্যকীর্তি যেগুলো রয়েছে, যেমন কুমার সম্ভব আর রঘুবংশম, এ দুটো মহাকাব্য, এবং খণ্ডকাব্য বা গীতিকাব্য রয়েছে মেঘদূতম এবং ঋতুসংহার। এগুলোই হচ্ছে Kalidas এর সাহিত্যকীর্তি। তার মধ্যে Kalidas এর বিখ্যাত নাটক অভিজ্ঞান শকুন্তলম, এই নাটক থেকেই কিন্তু আমাদের দুর্বাসস অভিশাপ যেটা নেওয়া হয়েছে, ছোট্ট অংশটি আমরা আলোচনা করব। এই নাটকটি বা এই নাট্যাংশটির যে অংশটা আমাদের পাঠ্যাংশে রয়েছে, এটা অভিজ্ঞান শকুন্তলম 7 অঙ্কে রচিত নাটকের চতুর্থ অঙ্কের শুরুর দিকে অর্থাৎ বিষ্কম্ভক অংশে আমরা এটা পাবো। তো আমি এর আগেও আলোচনা করেছিলাম ডিটেলস, তাই আজকে বেশি ডিটেলস আলোচনা করছি না। আজকে শুধু টেক্সট আলোচনা করার পূর্বে যতটুকু দরকার ততটুকুই আমি বলবো। আর সেই আলোচনা দেখতে গেলে অবশ্যই তোমরা, আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের দুর্বাসস অভিশাপ যে নাট্যাংশটি রয়েছে, যে অংশটা তোমাদের পাঠ্যাংশে রয়েছে, এটা বুঝতে গেলে তোমাদের অবশ্যই তার পূর্ব কাহিনী জানতে হবে। যেমন এই নাটকটির উৎস কি? এই নাটকটির উৎস এক্ষুনি বললাম, অভিজ্ঞান শকুন্তলম নাটক। তো সেই নাটকের, Kalidas রচিত সেই নাটকের চতুর্থ অঙ্কের বিষ্কম্ভক অংশে। তো প্রথম অঙ্ক যদি আমরা দেখি, প্রথম অঙ্কে আমি সংক্ষেপে বলে দিচ্ছি তোমাদেরকে। প্রথম অঙ্কে যদি আমরা দেখি, সেখানে দেখব রাজা দুষ্যন্ত মৃগয়ায় বেরিয়েছেন। হস্তিনাপুরের রাজা দুষ্যন্ত মৃগয়ায় বেরিয়েছেন এবং তার সঙ্গে বেরিয়েছিলেন বিদূষক সহ অন্যান্য তার সেবক। কিন্তু দেখা যায় যে রাজা হরিণ শিকার করতে বেরিয়ে তিনি জঙ্গলের অনেক মধ্যে ঢুকে যান এবং বিদূষকরা পেছনে থেকে যায়। তিনি তপোবনের সন্নিকটে এসে উপস্থিত হন এবং সেখানে কি করেন না, সেখানে এক বৈখানস তাকে বাধা দেয়, যেহেতু এটা আশ্রমের হরিণ, তাই রাজা বাধাপ্রাপ্ত হন তার দ্বারা। আর তিনি মনস্থ করেন যে এখানে তিনি তপোবনে তিনি কোনো পশু বধ বা হত্যা করবেন না এবং তিনি মনস্থির করেন যে তিনি যেহেতু কর্ণের আশ্রমে এসেছেন তাই কর্ণমুনির সঙ্গে দেখা করে যাবেন। কিন্তু তিনি এটাও জানতে পারেন যে কর্ণমুনি বর্তমানে নেই, তাই তিনি অন্যান্য মুনি ঋষিদের সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে এবং আশ্রম পরিদর্শন করার উদ্দেশ্যে তিনি আবারও গেলেন। তবে তিনি বিনীত বেশে গেলেন, রাজ পোশাক এবং ওনার তীর ধনুক সমস্তই অস্ত্র ত্যাগ করে তিনি কিন্তু সাধারণ বেশেই কিন্তু গিয়েছিলেন। যখনই তিনি আশ্রমে প্রবেশ করছেন তখন আমরা দেখতে পাবো যে ডান বাহু স্পন্দন, যার অর্থ হচ্ছে স্ত্রী প্রাপ্তি। তো রাজা নিজের মনকে বোঝাবেন এখানে স্ত্রী প্রাপ্তি হওয়া সম্ভব নয়। এখানে তিনজন তিনি সখীকে দেখতে পান, যাদের মধ্যে তাদের নাম ছিল অনসূয়া, প্রিয়ংবদা এবং শকুন্তলা। তিনজন সমবয়স্ক সম্পন্ন এবং তারা পরস্পর বন্ধু। তো তিনি শকুন্তলাকে রাজার খুবই পছন্দ হয় এবং তিনি ভাবছিলেন কিভাবে তার বংশ পরিচয় জানা যায় আর কিভাবে তিনি তাকে তার প্রেম নিবেদন করবেন। ঠিক সেই মুহূর্তে আমরা দেখি একটা হাতি আশ্রমে উপদ্রব করছে এবং তাকে রক্ষা করার কেউ নেই। সেই মুহূর্তে রাজাকে চলে যেতে হয় এবং এখানে থেকে যায় আলাপ। আলাপটা হয়ে ওঠে না ঠিক মতো। এভাবেই কিন্তু প্রথম অঙ্ক পরিসমাপ্তি ঘটেছে। দ্বিতীয় অঙ্কের শুরুতে আমরা মঞ্চে দেখতে পাবো বিদূষক, রাজার প্রিয় বন্ধু বিদূষক এবং অন্যান্য পরিচারকদের। রাজা বিদূষককে সবকিছু বললেন শকুন্তলার বৃত্তান্ত। আর এখানে আবারও কিন্তু রাজমাতার পুত্রপিণ্ড ব্রত পালনের জন্য রাজা দুষ্যন্ত কৌশলে বিদূষককে হস্তিনাপুরে পাঠালেন। এখানে এরকমভাবেই কিন্তু হাসি মজা অনেক কিছু রয়েছে। এখানে রাজা বলবেন যে রাজধানীতে গিয়ে আমার অন্যান্য রানীদের শকুন্তলার বিষয়ে কিছু বলবে না, ওটা নিছকই গল্প মাত্র, সত্যি নয়।
তো এইভাবে কিন্তু চলে যান বিদূষক। দ্বিতীয় অঙ্কের পরিসমাপ্তি ঘটে। তৃতীয় অঙ্কের শুরুতে আমরা দেখতে পাই আবারও আশ্রমে রাজা, অনসূয়া, প্রিয়ংবদা তাদের সাক্ষাৎ এবং শকুন্তলার বংশ পরিচয় আমরা জানতে পারি। শকুন্তলা কণ্বমুনির পালিত কন্যা, তার আসল পিতামাতা হচ্ছেন, পিতা হচ্ছেন বিশ্বামিত্র মুনি এবং মাতা হচ্ছেন মেনকা। তো রাজা বুঝতে পারলেন যে শকুন্তলা আশ্রম কন্যা নয়, তাই বিবাহ করাইতে পারে। তো প্রথম প্রেম নিবেদনটা কিন্তু শকুন্তলাই করেছিলেন এবং রাজা তাতে এটাই অনুভব করছিলেন মেঘ না চাইতে বৃষ্টি। রাজাও সেটা গ্রহণ করেছিলেন এবং কোনো গুরুজনের অপেক্ষা না রেখে এখানে গান্ধর্ব মতে বিবাহ বিধিতে শাস্ত্রসম্মত 8 প্রকার বিবাহ বিধি রয়েছে, তার মধ্যে গান্ধর্ব বিধি অন্যতম। গান্ধর্ব বিবাহ মতে কিন্তু বিবাহ হয়। আর এর পরক্ষণে আমরা দেখতে পাই রাজা এরপরে কিন্তু রাজধানীতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠবেন আর শকুন্তলাকে স্মৃতিচিহ্ন স্বরূপ নিজের নামাঙ্কিত অঙ্গুরীয়ক কিন্তু শকুন্তলাকে তিনি দিয়ে যাবেন। তো এভাবেই কিন্তু তৃতীয় অঙ্কের পরিসমাপ্তি ঘটবে। তারপরে চতুর্থ অঙ্কের শুরুতেই আমরা এখানে যে শুরুর অংশে যেটা বিস্কম্ভক অংশে আমরা পাবো দুর্বাসস অভিশাপ, এই অংশটা কিন্তু আমাদের এখানে পড়তে হবে। এটাই কিন্তু এর পরের বিষয়। তো আমরা পুরোটা আলোচনা করছি না, যেহেতু আমি আগে আলোচনা করে দিয়েছিলাম 7টা অঙ্ক, তাই একদম টেক্সটে চলে যাব। তোমরা অবশ্যই যদি শেষ পর্যন্ত দেখো অবশ্যই টেক্সটটি বুঝতে পারবে। তো আজকে আমি দুটো পার্ট করব। আজকে প্রথম পার্ট, এখানে টেক্সটের কিছু অংশ আলোচনা করব, আবার পরের পার্টে কিন্তু বাকি অংশটা আলোচনা করে দেব। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই রয়েছে ব্র্যাকেটে একটি অংশ। তো বলে রাখি, যেটা ব্র্যাকেটে রয়েছে এটা কিন্তু অভিনয়, যেহেতু এটা মঞ্চস্থ নাটক তাই এটা অভিনয়। তত প্রবিশত কুসুমা বচয়ং নাটয়ন্তু সখ্য, অর্থাৎ তারপরে প্রবেশ করলেন ফুল তুলতে তুলতে বা ফুল তোলার অভিনয় করতে করতে সখীরা। সখ্য বলতে এখানে দুজন সখীর কথা বলা হয়েছে, যেহেতু আমি আগেই বলেছিলাম অনসূয়া এবং প্রিয়ংবদা। তো এরপরের যে উক্তিটা রয়েছে সেটা হচ্ছে অনসূয়ার উক্তি। অনসূয়া নামটির অর্থ হচ্ছে যার মধ্যে কোনো হিংসা নেই, অর্থাৎ ন অসূয়া অনসূয়া, যার মধ্যে কোনো হিংসা নেই। তো হলা প্রিয়ংবদে যদ্যপি গান্ধর্বেন বিবাহ বিধিনা নিবর্ত কল্যাণা শকুন্তলা অনুরূপ ভর্তৃগামিনী সংবৃত্তেতি নিবৃত্তং মে হৃদয়ং তথাপি অবচিন্তনীয়ম। তাহলে কি বলা হচ্ছে না, হলা প্রিয়ংবদে অর্থাৎ সখী প্রিয়ংবদা, যদ্যপি গান্ধর্বেন বিবাহ বিধিনা, যদিও গান্ধর্ব বিবাহ বিধিতে নিবৃত্ত কল্যাণা শকুন্তলা অনুরূপ ভর্তৃগামিনী, অর্থাৎ শকুন্তলা তার যোগ্য পতি লাভ করেছে। ভর্তৃ বলতে এখানে স্বামী বা পতি। সংবৃত্তেতি নিবৃত্তং মে হৃদয়ম, তবুও আমার খুবই আনন্দ হচ্ছে, যেহেতু সে তার যোগ্য স্বামী লাভ করেছে তাই আমার খুবই আনন্দিত হচ্ছে। তথাপি এতাবৎ চিন্তনীয়ম, তবুও কিন্তু একটা দুশ্চিন্তা থেকে যাচ্ছে। এই উক্তিটা কিন্তু অনসূয়ার। আমরা একদম পুরোটা পড়লে দেখব অনসূয়া কিন্তু খুব বিচক্ষণ প্রিয়ংবদার চেয়ে। আর প্রিয়ংবদা নামের অর্থ হচ্ছে প্রিয়ংবদতি যা সা, অর্থাৎ যে প্রিয় প্রিয় কথা বলে সেই হচ্ছে প্রিয়ংবদা। এখানে আমরা সব জায়গায় দেখব প্রিয়ংবদা কিন্তু প্রিয় প্রিয় কথা বলবে। আর বুদ্ধির কথা যখন হবে তখন কিন্তু অবশ্যই অনসূয়া। প্রিয়ংবদা বলছেন কথমিব, সেটা কি প্রকারে বা তুমি এটা কিরকম? অনসূয়া বলছেন অদ্য স রাজর্ষি ইষ্টিং পরিসমাপ্য ঋষিভি বিসর্জিত আত্মনো নগরং প্রবিশ্য অন্তপুর সমাগত ইতি ইতগতং বৃত্তান্তং স্মরতি ন বা বেতি। অর্থাৎ অদ্য স রাজর্ষি, আজ সেই রাজর্ষি, রাজর্ষি বলতে এখানে রাজা দুষ্যন্তের কথাই বলা হচ্ছে। ইষ্টিং পরিসমাপ্য মানে যাগযজ্ঞাদি কাজ শেষ করে, ঋষিভি বিসর্জিত ঋষিদেরকে ত্যাগ করে, আত্মন নগরং প্রবিশ্য নিজের নগরের উদ্দেশ্যে যাবেন, প্রবিশ্য অন্তপুর সমাগত এবং সেখানে প্রবেশ করে অন্তপুরিকাদের সঙ্গে মিলিত হবেন, অর্থাৎ সেখানেও তার অন্যান্য স্ত্রী রয়েছেন। ইতগতং বৃত্তান্তং স্মরতি বা ন বেতি, এই বৃত্তান্ত বলতে শকুন্তলার বিবাহ করার বৃত্তান্ত বা প্রণয়ের বৃত্তান্ত স্মরতি বা ন বেতি মনে রাখবেন কিনা। তখন প্রিয়ংবদা বলছেন বৃষব্ধা ভব, অর্থাৎ তুমি নিশ্চিন্ত থাকো। বৃষব্ধা বলতে নিশ্চিন্ত থাকা। নহি তাদৃশা আকৃতি বিশেষা গুণ বিরোধী ন ভবন্তি, অর্থাৎ তাদের আকৃতি গুণ বিরোধী হতে পারে না। যাদেরকে দেখতে সুন্দর তাদের আকৃতি কখনো তার গুণের বিরোধী হতে পারে না। কিন্তু তাতো ইদানিম ইমং বৃত্তান্তং শ্রুত্বা ন জানে কিং প্রতিপৎসতে ইতি। কিন্তু তাতো, তাতো বলতে এখানে পিতা কর্ণ, এই বৃত্তান্ত বা এই বিবাহ বৃত্তান্ত শুনে তিনি কি মনে করবেন এটা আমি আশঙ্কা প্রকাশ করছি। এই কথা কিন্তু প্রিয়ংবদার। অনসূয়া বলছেন যথাহং পশ্যামি তথা তস্যা অনুমতং ভবেৎ, আমি যতদূর দেখছি তিনি এটা অনুমোদন করবেন বা মেনে নেবেন। প্রিয়ংবদা বলছেন কথমিব, কিভাবে?
অনসূয়া, গুণবতে কন্যকা প্রতিপাদনীয় ইতি অয়ং তাবৎ তাতস্য প্রথম সংকল্প। গুণবান পাত্রে কন্যাকে সম্প্রদান করা পিতার প্রথম সংকল্প ছিল বা ইচ্ছা ছিল। প্রত্যেক পিতারই ইচ্ছা থাকে তার কন্যাকে একটা গুণবান পাত্রে দান করা। তাই এখানে কর্ণেরও ইচ্ছা আছে একটা গুণবান পাত্রে কন্যাকে দান করা। তৎ যদি দৈবমেব সম্পাদয়তি নো অন্য প্রয়াসেন কৃতার্থ গুরুজন, তা যদি দৈব বা বিধাতাই যদি সম্পন্ন করে দেয় তাহলে আর অন্য প্রয়াসের প্রয়োজন নেই গুরুজনদের। প্রিয়ংবদা পুষ্প ভাজনং বিলক্ষ, অর্থাৎ ফুলসাজিটির দিকে তাকিয়ে, সখী অবচিতানি বলিকর্ম পর্যাপ্তানি কুসুমানি, যথেষ্ট পরিমাণে ফুল তোলা হয়েছে। অনসূয়া তখন বলছেন, ননু প্রিয় সখ্যা শকুন্তলায়া সৌভাগ্য দেবতা অর্চনীয়া, না না, আজ শকুন্তলার সৌভাগ্য দেবতার পুজো রয়েছে। প্রিয়ংবদা বলছেন, যুজ্যতে ইতি তদৈব কর্মাভিনয়ত, যুজ্যতে বলতে তাই করতে লাগলেন, অর্থাৎ ফুল তুলতে লাগলেন এবং ফুল তোলার অভিনয় করতে লাগলেন। তো আজকে আমি যেহেতু তোমাদের একটু আলোচনা করলাম, তাই এইটুকুই আমি তোমাদেরকে পড়াচ্ছি। আরেকটু যদি পড়াই তাহলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে। এরপরে আছে অভিশাপ এবং তারপরে রয়েছে আরেকটু অংশ। তো আমি এর পরের পার্টে পুরোটাই কিন্তু আলোচনা করে দেব, তাই তোমরা সেই পার্টটি অবশ্যই তোমাদের খুব তাড়াতাড়ি আমি দেবো, তোমরা সঙ্গে থেকো। আর এই আলোচনা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি কোথাও অসুবিধা থাকে সেটাও তোমরা জানাতে পারো। গুরুত্বপূর্ণ লাইনগুলো আমি তোমাদেরকে অবশ্যই এটা টেক্সটটা পড়ানোর শেষে আবার একবার বলে দেবো কোনগুলো গুরুত্বপূর্ণ লাইন, সেখান থেকে তোমাদের এমসিকিউ আসবে। অবশ্যই তোমাদের টেক্সটের খুব গভীরে ঢুকতে হবে, এখান থেকে কিন্তু গ্রামাটিক্যাল প্রশ্ন হয়, সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। তাই তোমাদের আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত।